আল্লাহ মাদীর কি তুমি গুনাগার বলে ডাক দিও না এ মালিক কোরআনে পড়েছি গুনাগারদেরকে তুমি গুনাগার বলে ডাক আর বলবে ওয়ামতা জুলদা ইয়ৌ মা হাল এ পাপ ইস্ত্রির আবার থেকে আলাদা হয়ে যাও ওই দিন যদি আমাদের তুমি গুণাগার বলে ডাক দাও কার কাছে যাব কে গো আমাদেরকে মাফ করুন তাই তো গভীর রজনীতে তুমি তাকাইয়া দেখো আল্লাহ বুড়া বাবার সাদা দাড়ি ওয়ালারা ঘরে যায় না আমার কলি যা টুকরা যুবকরা ঘরে যায় নাই পর্দার আড়ালের মা ঘরে যায় না মধ্য ভিকু গেরে মধ্য দুইখানা হাত বাড়াইল মালিক রে মেহেরবানি করে যেমনি গীর গুণাগুলো মাফ করে মাফ করে ইয়ার অপ্বানা না মি তাও আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না আর জীবনে কোনোদিন আরাম খাইব না আর জীবনে কোনোদিন শুধুই কারবার করব না আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা গুলোকে কবুল করে নাও ই মাফিনের পিছনে যারাই যেভাবে শ্রম দিয়েছে অর্থ দিয়ে পরা 머সুদি আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ সকলের দান তুমি কবুল করে নাও আল্লাহ কাপোতেৰে ফুটিল মায়ে ধারে এই দান গুলোকে নাজা ধেৰ অস বানাই দি বিশেষ করে হারি সাইবল্লাহ তোমার বান্দা বান্দার এমাফি সূচনা করে আজ আমরা দিনের মাঝে না তোমার মেহমান হয়ে গেছে আল্লাহ হয়ে গেছে মিহিৰ তার জিন্দগি সকল গুণাগুলো মাফ করে দাও আল্লাহ তার খবর জান্নাতের বাগান বানাই দাও বর্তমান যারা এই মাহফিলের সহযোগিতা আছে মাহফিলের কমিটিতে আছেন আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও আল্লাহ রিজিকের মধ্যে বরকত নসিব করে দাও আসমানি জমিনি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো ও রব্বি করিম আল্লাহ আমার মুরব্বীদের কে আবু বকরের মতো বানাই দিও কোলে যা টুকরা যুবকদের কে জান্নাতি যুবক বানাই দিও পর্দার আড়ালের মা বোনদের কে আল্লাহ আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নাও আম্মা জান খাদিজাতুল কুবরা আয়সা সিদ্দিকা ফাতেমা তো জারার মতো বানাই দিও আল্লাহ ইয়ার আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে প্রবাসে আছে আল্লাহ তাদের কি বিদেশের জমিনে ভালো রাইখো তাদের কামাই রোজি রোজগারে বরফত ও রব্বে কেরি আল্লাহ সহি সালামত আবার আমাদের কুলে বসাই দিও

আল্লাহ মেহরবানি করে তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ রোগীদেরকে শিপা দিয়ে দিও অভাবীদের অভাব কি দূর করে দিও পেরেশানিওয়ালাদের পেরেশানি কি দূর করে দিও আল্লাহ আমার যুবকদেরকে আল্লাহ তুমি ফুল করে নাও এদের আগ্রহ উদ্দীপনার কোন কমতি না আল্লাহ এদেরকে জামানার খালেদ বিংদের মতো বানাই দিও আল্লাহ তারিক বিন জিয়াতেন মন্তু বানাই দিও হরব আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি কুল করে নাও বাংলাদেশকে যারা অশান্ত করতে চায় তাদেরকে দাও আল্লাহ যদি হেদায়ত না থাকে তাদের কালো হাত ভেঙ্গে তুমি আজকের মাফিল মা বাবার কথা মনে পড়তেছে আল্লাহ জানি না কার মা আর বাবা নাই রে এ মালি কত আদর স্নেহ মায়া মমতা স্বাদ দিক তাদেরকে বড় করে আল্লাহ কবরের মধ্যে একা একে খালি কবরের মধ্যে শুয়ে আছেন আল্লাহ আল্লাহ জনম দুখিনি মা ও মলিক মা স্নেহ মায়া মমতা আমাকে বড় করেছে যেদিন আমি কনসেপ্ট করলাম সেদিন থেকে মা জননে কোনো কিছু খাইতে পারেন যা খায় তা ভূমি হয়ে যায় আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে গেল আল্লাহ মার আস্তে আস্তে বড় হতে লাগলা মা মার কোলে যায় লাথি মারি মা দুনিয়ার কাহারো কাছে বলে প্রসব বেতা শুরু হয়ে গেল মা সবার কাছ থেকে বিদায় নে আর বলে কত মার সন্তান জন্ম দিথি গে মারা দিথি হে মা হে বাবা আমার উপরে দাবি দোয়া ছেড়ে দিও রে আমি যদি মারা যা আমার উপর তোমাদের কোনো দাবি দোয়ারাই আল্লাহ আল্লাহ দুইটা বছর মাকে ঘুমাই ফেলি ক্ষুদা লাগছে কান্না করছি মা আল্লাহ মা কাঁচা ঘুমটা ভেঙে আমাদের খাওয়াইছে বাড়ির থেকে বিদায় নিলে মা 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 দরদ মাখা কথাগুলো দি বিদায় জানাইছে বাড়িতে ফিরতে দেরি হলে যত রাত হয় ডাক দিতে দেরি হয় মা দরওয়াজা খুলতে দিয়ে হয় এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না মা ডাক দিয়া কয়া আমি তো তোর আল্লার আল্লাহর কাছে দোয়া করতে মালিক রে ঘুরে যায় মা বাবার স্মৃতি গুলো চোখের সামনে কিন্তু তাদের মায়াবী চারা গুলো আর গুনার কারণে যদি তোমার জাহান নামের স্বামী হয়ে থাকি আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দিও জানি না জানি না কার জীবনের শেষ মুনাজাত হয় জানি না দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে কেউ বা যাবে বাসির ঝাড়ে আমার জন্য বাস কাটতে কেউ বা বাজারে যাবে নতুন কাপড় কিনে আমাকে দাফন করতে কেওবা গুরস্তদে যাবে আমার জন্য সারিতিন হাত করত আল্লাহ ওই মুহূর্তটা আশার করবে দরকার বানাই দি দিনদার বানাই দিও কলমা ওয়ালা বানাই দিও আল্লাহ সেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে জবরদ করে দিবে কলমা ওয়ালা মেয়াদ থেকে নিয়ল আমি যদিও গুণাগার অনেক আলে বলা বাদির কিনে হাত উঠেছি অনেক সাদা দাঁড়িয়ে মুরব্বীদের কিনে হাত উঠেছি আল্লাহ পর্দার আড়ালের ব্যাখ্যার তিনদার বাবুদের কিনে হাত তোমার নবী কুসাফির হাত নাকি তুমি ফেরত দাও যাদের হাত খানা বসন্ত হল সে হাতের অশিলা سوار حبيبير تفعيل آمدر ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سلام